সকলে ভালো আছেন। বৃষ রাশি বৃষ লগ্ন অক্টোবর মাস কেমন যাচ্ছে? এটা পুজোর মাস, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। জাতি ধর্ম নির্বিশেষে সকলে আনন্দময় হয়ে উঠুক, সমস্ত বিবাদ বিচ্ছেদ ভুলে গিয়ে সবাই একত্রিত হয়ে আনন্দ লাভ করি। আমরা আনন্দের সঙ্গে দিনগুলো কাটাই, পুজোর দিনগুলো, এবং সারা বছরটা আমাদের ভালো যাক। সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশনটা ক্লিক করুন, সকলের আগে আপনি ভিডিও পাবেন। কেমন কেমন যাচ্ছে দিনগুলো বৃষ রাশি বৃষ লগ্নর আমি বিস্তারিত আলোচনায় যাচ্ছি। বৃষ রাশি বৃষ লগ্নর অর্থপ্রাপ্তি, অর্থ লাভ শারীরিক দিক থেকে অনেকটা ভালো থাকবে। তেরো তারিখের পর থেকে শারীরিক দিক থেকে ভালো থাকবে, কর্মকাজ পেশায় উন্নতি হবে, বিবাহিত জীবন ম্যারেড লাইফ যথেষ্ট পরিমাণে ভালো হচ্ছে তেরো তারিখ থেকে। তার আগে কিছু সমস্যা, ঝামেলা, অশান্তি, বুদ্ধির ভুল দেখা দিচ্ছে। বৃষ রাশির বৃষ লগ্নর বৃহস্পতি বক্রি হচ্ছে ন তারিখে, সেইখান থেকে আপনাদের আর্থিক কিছু বেনিফিট আপনারা পেয়ে যাচ্ছেন। সঙ্গে বৃষ রাশি বৃষ লগ্নর কিছু ব্যয় খরচা, বৃহস্পতি বক্রি হওয়ার ফলে ব্যয় খরচা বৃদ্ধিটা আরো বেশি পরিমাণে বাড়ছে। বৃষ রাশির বৃষ লগ্নর মঙ্গল কুড়ি তারিখের পর যখন কর্কট রাশিতে প্রবেশ করছে, বৃষ রাশির বৃষ লগ্নর পরিবেশগত সমস্যা, যানবাহনের সমস্যা এবং ভাগ্য স্থানে কিছু সমস্যা দেখা দিচ্ছে। বৃষ রাশি বৃষ লগ্নর এক তারিখ দু তারিখ গৃহবাড়িতে সমস্যা, চঞ্চলতা, অস্থিরতা, কর্মকাজ পেশায় কিছু সমস্যা দেখা দিচ্ছে। চার তারিখ পাঁচ তারিখ ছ তারিখ বৃষ রাশি বৃষ লগ্ন গৃহবাড়িতে সমস্যা, মাতৃস্থানের সমস্যা, মায়ের কোনো সমস্যা, অস্থিরতা, চঞ্চলতা, বুদ্ধির ভুল, বাত ব্যথা, যন্ত্রণা, অস্থি শিরা নার্ভের সমস্যা দেখা দিচ্ছে। চার তারিখ পাঁচ তারিখ ছ তারিখ সাত তারিখ আট তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ থাকছে বৃষ রাশি বৃষ লগ্নর। সাত তারিখ আট তারিখ ন তারিখ দশ তারিখ সমস্যা দেখা দিচ্ছে। হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি, অর্থ লাভ নয় দশ এগারো তারিখ থাকছে বৃষ রাশি বৃষ লগ্নর। বারো তারিখ তেরো তারিখ বৃষ রাশি বৃষ লগ্নর হঠাৎ কিছু পরিবর্তন ঘটছে, অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, পেশা কাজে উন্নতি হচ্ছে। মঙ্গল যতদিন বৃষ রাশি বৃষ লগ্নর মিথুন রাশিতে থাকছে ততদিন আর্থিক জায়গাটা খুবই ভালো হচ্ছে, উন্নতি হচ্ছে, বিবাহিত লাভ ম্যারেজ জায়গাটাও ভালো থাকছে। কিন্তু তেরো তারিখ থেকে কিছু সমস্যা দেখা দিচ্ছে। বারো তারিখ তেরো তারিখ কিছু প্রাপ্তি, অর্থ লাভ, কর্মকাজ পেশায় উন্নতি হচ্ছে, সঙ্গে চঞ্চলতা, অস্থিরতা। তারিখ পনেরো তারিখ বৃষ রাশি বৃষ লগ্নর কর্মকাজ পেশায় চঞ্চলতা, অস্থিরতা, হতাশা ভাব, কিছু পরিবর্তন। ষোলো তারিখ সতেরো তারিখ হটকারিতার সিদ্ধান্ত কোনো কাজে সাফল্যই বাধা, অস্থিরতা, সেখান থেকে আপনাদের সতর্ক থাকতে হবে। কোনো কাজে ইনভেস্ট করলে ব্যবসা জায়গায় সেখানে ক্ষতি, ইনভেস্ট করলে সেখানে ক্ষতির সম্ভাবনা দেখা দিচ্ছে। ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ ঘুমের সমস্যা, কারো কারো ভাগ্যে ভ্রমণ জায়গায় কিছু সমস্যা। কুড়ি তারিখ, একুশ তারিখ হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। বাইশ তেইশ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। চব্বিশ পঁচিশ বৃষরাশি বৃষ লগ্নর যানবাহন থেকে সমস্যা, গৃহ পরিবার থেকে সমস্যা, পাড়া প্রতিবেশী থেকে সমস্যা, ঝামেলা, অশান্তি, চঞ্চলতা। পঁচিশ তারিখ বৃষরাশি বৃষ লগ্নর পরিবেশগত সমস্যা, ঝামেলা থাকছে। তেইশ চব্বিশ পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ বৃষ রাশি বৃষ লগ্ন গৃহ পরিবারে কিছু উন্নতি হচ্ছে, অর্থপ্রাপ্তি, কারোর মনে হতাশা ভাব থাকছে কর্মকাজ পেশাতে। ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখ, উনত্রিশ তিরিশ তারিখ হঠাৎ কিছু প্রাপ্তি, অর্থ লাভ। ত্রিশ তিরিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ বৃষ রাশি বৃষ লগ্নর কারো কারো ভাগ্যে থাকছে। তার সঙ্গে মানসিক দিক থেকে কিছু সমস্যা দেখা দিচ্ছে, গৃহ পরিবারের সমস্যা, অশান্তি ভাগ্যগতভাবে হচ্ছে। ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ তারিখ বৃষরাশি বৃষ লগ্নর। একত্রিশ তারিখ দিনটি শত্রুতা থেকে সাবধান, কিছু বদনাম থেকে সমস্যা দেখা দিচ্ছে। দশই অক্টোবর থেকে বৃষরাশি বৃষ লগ্ন শত্রুতা বৃদ্ধি পাচ্ছে, শারীরিক দিক থেকে সমস্যা তৈরি করছে। তিরিশে অক্টোবর পর্যন্ত এটা থাকবে, তিরিশে অক্টোবর পর্যন্ত, দশই অক্টোবর থেকে বৃষরাশি বৃষ লগ্ন শারীরিক দিক থেকে খুব একটা ভালো যাচ্ছে না। সতেরোই অক্টোবর থেকে বৃষরাশি বৃষ লগ্নর শারীরিক দিক থেকে সমস্যা আরো বাড়ছে, বাত ব্যথা, যন্ত্রণা, চক্ষু রোগ, এখানে সাবধানে থাকা উচিত। বৃষরাশির বৃষ লগ্নর এই মাসটা মোটামুটি যাচ্ছে, আপনারা নজর রাখুন কেমন যায়। আপনাদের যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার যোগাযোগ নম্বরে। চ্যালেঞ্জ করে বলছি, আমার ভাগ্য বিচার মিলবেই। সকলে ভালো।